Hoomgarh এমন একটা এলাকা যে এলাকাতে সমস্ত শ্রেণীর মানুষ বাস করে। ভালো হাই স্কুল আছে, গার্লস স্কুল আছে। Hoomgarh থেকে বহু ব্যক্তি, বহু স্টুডেন্ট অনেক উপরে লেভেলে শিক্ষাগত যোগ্যতা নিয়ে চাকরি করে ভারতের বিভিন্ন প্রদেশে তথা বিদেশে। আমরা বলতে চাই হুমগড়কে কেন্দ্র করে Hoomgarh 10 নম্বর অঞ্চল, 8 নম্বর অঞ্চল, আমলাশুলি 7 নম্বর অঞ্চল, হুমগড়ের নিজস্ব যেটা 9 নম্বর অঞ্চল এবং গড়বেতার একটা এলাকা নিয়ে, মানে গড়বেতা ব্লক 1-এর কিছুটা এলাকা নিয়ে হুমগড়ে নতুন ব্লক ডেভেলপমেন্ট অফিস হওয়া উচিত, হুমগড়ে নতুন থানা হওয়া উচিত। কারণ Hoomgarh এমন একটা জায়গায় আছে যেখান থেকে পার্শ্ববর্তী জেলা হচ্ছে বাঁকুড়া, যেটা মাত্র 15 কিলোমিটার দূরে আমলাশুলি পেরিয়ে গেলে একটা জেলা পড়ে যাচ্ছে, এদিকে ভূতশহর। অতএব হুমগড়ে একটা থানা হওয়া খুবই প্রয়োজন এবং সেই থানার সাথে গড়বেতা ব্লক 1-এর 8 নম্বর অঞ্চল ওটাকেও জুড়ে দেওয়া উচিত। ব্লক ডেভেলপমেন্ট অফিস সেটা হুমগড়ে হওয়ার প্রয়োজন আছে, কারণ আমলাশুলির একজন মানুষ যখন গোয়ালতোড় যাবে তার দূরত্ব হচ্ছে প্রায় 25 কিলোমিটার, যেটা কোনো মতেই আজকের সভ্য দেশে এটা সম্ভব নয়। দুয়ারে সরকারের অনেক কথা আমরা শুনি, দুয়ারে সরকারের অনেক গল্প আমরা শুনি, কিন্তু আসল কাজ হচ্ছে বিকেন্দ্রীকরণ। আমরা জেলাকে ভাগ করে দিচ্ছি, আমরা বিভিন্ন সময় মেদিনীপুর জেলাকে বিভিন্নভাবে ভাগ করেছি, তাহলে কেন আমরা ব্লকগুলোকে ছোট করব না? একটা সময় একটা ব্লকে যত মানুষের কাজ হতো, আজকে তো তার থেকে জনসংখ্যা প্রায় 3 গুণ 4 গুণ বেড়েছে। তাহলে কেন অতিরিক্ত ব্লক অফিস হবে না? যদি জেলাও আলাদা হতে পারে তাহলে ব্লক অফিস আলাদা হবে না কেন? থানা কেন ডিস্ট্রিবিউট হবে না? একটা সময় থানাতে যে মানুষের পরিষেবার জন্য থানাগুলো ছিল, আজকে তার জনসংখ্যা প্রায় 3 থেকে 4 গুণ হয়েছে। তাহলে কেন নতুন একটা থানা হবে না? গড়বেতা যেমন উন্নয়নের শিখরে গেছে, কোর্ট হয়েছে, স্টেডিয়াম হয়েছে, অডিটোরিয়াম হয়েছে, Hoomgarh কেন বঞ্চিত থাকবে? আমাদের বক্তব্য Hoomgarh, আমলাশুলি, জোগাড়ডাঙ্গা এই কয়েকটা এলাকাকে নিয়ে হুমগড়ের উন্নয়নে সরকারকে ভাবনা করতে হবে। তার মধ্যে যেটা সবথেকে বেশি প্রয়োজন হয়ে পড়েছে এই মুহূর্তে সেটা হচ্ছে হুমগড়ে একটা কলেজ। কারণ হুমগড়ে যদি কলেজ হয়, হুমগড়ে যে প্রতিভাবান ছেলেরা আছে তাদের বিশেষভাবে সুবিধা হবে এবং শুধু তাদের উপকার হবে না, আমার দৃঢ় বিশ্বাস হুমগড়ের ছেলেদের মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভার যদি বিকাশের ব্যবস্থা করা যায় তাহলে Hoomgarh আগামী দিনে ভারতবর্ষকে বহু প্রতিভাবান বিজ্ঞানীর থেকে অন্যান্য জায়গার যথা শিক্ষক, প্রফেসর Hoomgarh থেকে উঠে আসবে, এটা আমি বিশ্বাস করি। তাই হুমগড়ের উন্নয়ন আমি মনে করি স্বাধীনতার 75 বৎসর পরেও Hoomgarh পিছিয়ে আছে। হুমগড়ের উন্নয়ন অতি অবশ্যই দরকার, একটা ভালো বাসস্ট্যান্ড দরকার এবং Hoomgarh থেকে সকাল থেকে রাত্রি 10টা পর্যন্ত যাতে বাস যোগাযোগ ব্যবস্থা হয় তার ব্যবস্থা করতে হবে। কারণ সন্ধ্যের পর মেদিনীপুর থেকে কোনো মানুষ যদি মনে করে আমি Hoomgarh যাব, কোনো বাস যোগাযোগ ব্যবস্থা নেই। রাত্রি 10টা পর্যন্ত যাতে হোমগড় এলাকার মানুষের জন্য বাস চলাচল করে তার জন্য সরকারকে ভাবতে হবে, এটা আমার মনের কথা।